লা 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 লা। আমরা তো নিয়েছি বেঁচে শুধুমাত্র প্রতিবাদের ভাষা, আহা আহা, সঠিক বিচার পাবো এই তার আশা। হো হো হো, আমরা তো নিয়েছি বেঁচে শুধুমাত্র প্রতিবাদের ভাষা, হা আহা, সঠিক বিচার পাবো এই তার আশা। হো হো হো, যে বেটা দোষ করেছে ঘরে বসে দেখছে তামাশা, হা আহা, মানুষ ভাবছে হচ্ছেটা কি, চোখের সামনে ধোঁয়াশা, হা আহা, যে বেটা দোষ করেছে ঘরে বসে দেখছে তামাশা, হা আহা, মানুষ ভাবছে হচ্ছেটা কি, চোখের সামনে ধোঁয়াশা, আহা। আমরা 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 তুলেছি স্বর, আমরা আমরা তুলেছি স্বর, আমরা আমরা তুলেছি স্বর, আমরা আমরা তুলেছি স্বর, আমরা আমরা আমরা। যার কোলে সন্তান গেল তার চোখে জল, ফাঁকা তার বাসা, আ আহা, সবার চোখে জ্বলছে আগুন, শুধু অভিযোগে ঠাসা, হা আহা, যার কোলে সন্তান গেল তার চোখে জল, ফাঁকা তার বাসা, হা আহা, সবার চোখে জ্বলছে আগুন, শুধু অভিযোগে ঠাসা, হা আহা। আমরা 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 তুলেছি স্বর, আমরা আমরা তুলেছি স্বর, আমরা আমরা তুলেছি স্বর, আমরা আমরা তুলেছি স্বর, আমরা আমরা আমরা। চলার পথে যেমন গর্ত আছে, আছে ঘন কুয়াশা, আহা, তবু তো আমরা নিয়েছি বেছে শুধু প্রতিবাদের ভাষা। চলার পথে যেমন গর্ত আছে, আছে ঘন কুয়াশা, আহা হা হা, তবু তো আমরা নিয়েছি বেঁচে শুধু প্রতিবাদের ভাষা। ও হো হো হো, আমরা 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 তুলেছি স্বর, আমরা আমরা তুলেছি স্বর, আমরা আমরা তুলেছি স্বর, আমরা আমরা তুলেছি স্বর।